আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই নতুন ভিডিওটা হচ্ছে, আমরা যারা আগে পাট চাষ করতাম সেই সব জমিতে আমরা এখন আর পাট চাষ করা ছেড়ে দিয়েছি। আমরা বুনছি তিল বা চৈত্র মাসের কলাই বা বিভিন্ন রকমের ফসল আমরা বুনছি। কারণ আমরা পাট প্রচুর খরচা, লেবার সেরকম পাওয়া যাচ্ছে না, বা যেগুলো পাওয়া যাচ্ছে প্রচুর লেবারের দাম। এই কারণে আমাদের প্রযুক্তিবিজ্ঞান বের করেছে বিষ আগাছা নির্মূল করার জন্য। আর সেই বিষ আপনারা স্প্রে করে পাটের জমি একদম যেখানে 7-8টা বিঘাতে লেবার লাগে বা মুনিশ লাগে, সেইখানটায় আপনারা 400 টাকার পরিবর্তে আপনারা একবার স্প্রে করে দিলে তারপরে 2-3 দিনের মধ্যে সমস্ত পাটের আগাছা একদম ভেনিশ হয়ে যাবে বা মরে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। আর আমরা সেই বিষ আমরা আজকে স্প্রে করছি, আর সেই বিষের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি, আর কি করে আপনারা স্প্রে করবেন সেগুলোও আমি এই ভিডিওতে জানাচ্ছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে সমস্ত রকমের ভিডিও বা আমি যেমন ভিডিও বানাচ্ছি সেগুলো আপনি দেখতে পারবেন। চলুন আপনাদের দেখাই কেমন ধরনের ঘাস মরবে এই বিষের পরিবর্তে বা বিষ স্প্রে করলে। চলুন আপনাদের দেখাই। এই দেখুন আমার এই পাটের জমি, আর এই পাটটা যে আগাছা বেরোচ্ছে, আর এই সময় উপরে বৃষ্টি হয়েছে, আর এই সময় এই বিষটা দিতে হবে ঘাস মারা, কারণ জমি নরম না থাকলে ঘাস মরবে না। আর যদি বৃষ্টি না হয় আপনারা সেচ দেওয়ার পর আপনারা বিষ স্প্রে করবেন। আর আপনাদের দেখাই কোন কোন ঘাস আপনাদের থাকলে সেই বিষ স্প্রে করবেন। এই দেখুন, এগুলো হচ্ছে বাঁশপাতা। এই বাঁশপাতা এইরকম গুমনির লতা, হ্যাঁ, এইরকম বা সোয়া ঘাস, যেটা এই বাঁশপাতার মতো যেটা আছে, এই বাঁশপাতাটা মরে যাবে। এই সোয়া ঘাস, এই সোয়া ঘাসটা মরে যাবে। আর এই তো আপনাদের দেখালাম গুমরির লতা, এটা জমিতে পুরো ছড়িয়ে যায়। আর এই দুবরো ঘাস, এই দুবরো ঘাস থাকলেও মরে যাবে। আর এই মতু ঘাস, এই মতু ঘাসটা মরবে না, এর জন্য আলাদা বিষ পাওয়া যায়, সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। এই 3-4 রকমের ঘাস যদি আপনার জমিতে থাকে তাহলে বিষ স্প্রে করবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই একদম জমি পরিষ্কার হয়ে গেছে। আর আমিও আজকে দিলাম, তারপরে আপনাদের 3-4 দিনের পর আমি একটা ভিডিও করে দেখিয়ে দেবো কেমন মরেছে বা কেমন পরিষ্কার হয়ে গেছে। আর চলুন, এখন যেটা দেখার আগ্রহ আপনাদের আছে সেটা হচ্ছে বিষ। আপনারা কি বিষ স্প্রে করলে আপনাদের জমি পরিষ্কার হয়ে থাকবে, চলুন দেখাই সেই বিষটা। এই দেখুন, এটা হচ্ছে এজিল আর আদামা, এই কোম্পানির বিষটা আপনারা দেবেন। এটা হচ্ছে 450 বা 400 টাকা নিচ্ছে, 250 এমএলের কোটো। এটা হচ্ছে 1.5 বিঘা দেয়া যাবে আপনাদের এই এক কোটো। এতে আপনারা এক মুক্তি এই রকম মুক্তি দিচ্ছে। এই দেখুন, এই এক মুক্তি করে আপনারা ঢেলে 16 লিটার ঢপে আপনারা গুলে আপনারা স্প্রে করবেন। আর আমরা কি করে মেশাচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। আমি যেগুলো বললাম একের পর এক আপনারা এইভাবেই বিষ স্প্রে করবেন। আর জমিতে কি ঘাস হয়েছে সেটা আগে দেখবেন, তাহলে দেখবেন এই বিষ স্প্রে করলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের জমি একদম পরিষ্কার হয়ে যাবে। এই বিষ দিলে 3 থেকে 4 রকমের ঘাস মরে যাবে। আপনাদের দেখালাম, আর একবার বলছি, বাঁশপাতা, সোয়া ঘাস বা গুমরির লতা বা আরও ছোট কোনো ঘাস থাকলে সেগুলো মরে যাবে। আর মুতু ঘাস থাকলে এর অন্য একটা বিষ আছে, সেটা নেক্সট ভিডিও আপনাদের জানিয়ে দেব। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ সম্ভব হলে আপনাদের জানিয়ে দেব প্রশ্নের উত্তর। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।